আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমি ছাদে চলে আসলাম। আমি এখানে সবজি পচা, তারপরে কবুতরের পায়খানা, এগুলো দিয়ে আমি এই মাটিগুলো প্রসেসিং করে রেখেছি, তো দেখতে পাচ্ছেন। আর এগুলোতে আমি আগে সবজি টবজি লাগিয়েছি, তো মাটিটাকে আমি বের করে আবার পুনরায় প্রসেসিং করে নিচ্ছি। এখন আমি এই মাটিতে ডাটা শাক বুনবো, তো তার জন্য আমি মাটিগুলো এখন ট্রেতে নিয়ে নিব। এই যে এই ট্রেতে কিন্তু আমি আগে ডাটা শাক বুনতাম, তো একটা এই যে প্রসেসিং করে রেখেছি, আর একটা এই, তো এটাকেও আমি পরিপূর্ণ করে নিব। সব কাজই পরিশ্রম আছে, পরিশ্রম ছাড়া কোনো কাজ নাই। আর পরিশ্রম করলে সফলতা পাওয়া যায়, সেটা যে কোনোই কাজের ক্ষেত্রেই হোক না কেন। তো ঘরে বসে বসে যদি এতটুকু পরিশ্রম করে টাটকা শাক সবজি খাওয়া যায়, তাতে তো আর মন্দ না। তো সকালবেলা ঘরের কাজকর্ম সেরে এই যে এখন ছাদে আসলাম। ছাদে এসে এখন এই গাছ লাগানোর জন্য যে মাটিগুলো প্রসেসিং করে নিয়েছি, যে কলার ছোলা, ডিমের খোসা, কবুতরের পায়খানা, মানে যত সবজি পচা আছে সেগুলো দিয়ে আমি মাটিগুলোকে প্রসেসিং করে নিয়েছি। আর এগুলোতে আমি শাকসবজি বুনবো। নারীরা চাইলে কিন্তু সবই সম্ভব, তবে আপনাকে ধৈর্য এবং পরিশ্রমী হতে হবে, তবেই আপনার দ্বারা সব কিছু সম্ভব। আমার কাছে এই কাজগুলো করতে ভালো লাগে, জানি না কার কাছে কীরকমের লাগে, তো আমার কাছে মনে হয় যেন এই কাজগুলো সব থেকে সেরা কাজ, নিজের কাজ নিজের করা। আর আমি একটু ছোটবেলা থেকেই এরকম, হ্যাঁ, আসলে কে সবাই কিন্তু সব কাজ পারে না, তবে আমি কিন্তু আবার ঘর সামলাই, সন্তান সামলাই, তো তার ফাঁকে ফাঁকে কিন্তু আমি এই অল্প অল্প মাটিতেই কিন্তু এই sadbagan করেছি। তো আরও ওই সাইডে আছে। তো আলহামদুলিল্লাহ এই ছাদ থেকে আমি ভালো ফসলই খেয়েছি। তো যেহেতু অল্প মাটি, সেক্ষেত্রে আমি ভালো ফসলই পেয়েছি, শাক সবজি A to Z সব। তো এখন আমি এই মাটিগুলোকে প্রসেসিং করেছি, এগুলোকে আমি এখন বীজ বুনে দিব। আমি এখন ডাটা শাক বুনে দিব।
এই যে আমি ডাটা শাকের বীজ নিয়েছি। একটা গ্রামের মানুষ গ্রামে থেকে যেটা না করে, আমি সেটা শহরে অল্প মাটিতেই কিন্তু করে দেখাচ্ছি। তো এই জন্য আমি আল্লাহর কাছে লাখ লক্ষ শুকরিয়া, যেহেতু আল্লাহ যদি না চাইতো তবে কিন্তু আমার দ্বারা এগুলো সম্ভব হতো না। তো রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। তো আল্লাহর উপরে নির্ভর করেই কিন্তু আমি এই ছোটোখাটো এই কর্মগুলো করে যাই। তো আমার কাছে বেশ ভালো লাগে। তো এখানে আমি ডাটা শাকের বীজগুলো ফেলে দিয়েছি। তো এখন আমি এ সাইডেও ফেলে দিব। তো দেখা যায় যে সব সময় দেখা যায় ঘরে কিছু থাকে না, তখন দেখা যায় sadbagan থেকে কিছু যদি টাটকা শাক সবজি নিয়ে রান্না করি তখন কিন্তু মন্দ হয় না। আর আমার কাছে কিন্তু এই নিজের লাগানো শাক সবজি খেতেই কিন্তু বেশ ভালো লাগে। এই যে এর আগে লাউ গাছ, টমেটো গাছ ছিল, সেগুলো উঠিয়ে ফেলা হয়েছে, যেহেতু এখন লাউয়ের সিজন না। এখন মিষ্টি কুমড়া, ডাটা শাক, তারপরে হচ্ছে অন্য অন্য শাকগুলো এগুলো লাগিয়ে দিব। এই যে বীজগুলো ফলানোর পরে আমি উপর থেকে একটু পানি ছিটিয়ে দিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দুই তিন দিনের পরই এখানে বীজ থেকে চারা হবে। এখন আমি এগুলো দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কি হয় যে গরমের ভাপে গাছটা তাড়াতাড়ি উঠে যায়, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এভাবে করে বাকিটাও ঢেকে দিব। তো আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কলমি শাক বুনেছি। আর আশা করি সবাই ভালো থাকবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।